আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog আরো একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আজকে আলোচনা করব ইন্ডিয়ান ভিসা পরিস্থিতির সর্বশেষ আপডেট এবং জানিয়ে দেব আপনাদেরকে সেই আপডেটটা কি। বন্ধুরা, বলে রাখি, গেল তিন চার দিন যাবত আমি কোনো ভিডিও দিতে পারিনি নানা রকম ব্যস্ততায়, এমনকি গত শুক্রবারেও আমি লাইভে আসতে পারিনি, যেটা আমি নিয়মিত করে থাকি। এর জন্য আমি অত্যন্ত দুঃখিত। ইনশাল্লাহ আশা করছি আগামী শুক্রবার অবশ্যই লাইভে আসবো আপনাদের ভিসা জিজ্ঞাসা এবং সরাসরি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা এখন জানবো যে ভারতের ভিসা নতুন আপডেট নিউজটা কি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি যখন যে সমস্ত তথ্যগুলো দিয়েছি সেই সমস্ত তথ্যগুলো অবশ্যই সূত্র মারফত দিয়েছি এবং সেই সমস্ত তথ্যগুলো অন্যান্য ইউটিউবাররা অনেক পরে দেয়, কিন্তু আমি অন্তত এক সপ্তাহ আগেই দিয়ে দিই। তো নতুন একটা আপডেট কিন্তু গেল বুধবার আমি দিয়েছিলাম, কিন্তু অনেকেই আপত্তি করার কারণে আমি সেই ভিডিওটি মুছে ফেলি। তবে এখন এই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে দিতে বাধ্য হচ্ছি। গেল কয়েকদিন আগে কিন্তু আমি বলেছিলাম যে ভিসার স্লট বাড়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, কিন্তু মধ্যেখানে আরাকান আর্মি প্রসঙ্গ টেনে ভারতীয়রা আবারও বাংলাদেশিদের জন্য মানে বরাদ্দকৃত স্লটটা কমিয়ে দেয় এবং তারা যে সামনে অগ্রসর হচ্ছিল ভিসাকে কেন্দ্র করে, অর্থাৎ বাংলাদেশিদেরকে ভিসা দেবে এই বিষয়টাকে কেন্দ্র করে, সেখান থেকে তারা পিছু হটে আসে। তো আমরা আশাও করেছিলাম যে হয়তোবা জানুয়ারির পনেরো তারিখের পরে আমাদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যেতে পারে, তবে এই মুহূর্তে যে আপডেট তাতে মনে হচ্ছে সেটা আরো একটু বিলম্বিত হতে পারে। এই যে একটা নাটক মঞ্চস্থ হলো আরাকান আর্মি নিয়ে, যেটা এখনো বলতে গেলে মোটামুটি তার চলছে, বাংলাদেশের মানুষ আমরাই নাকি জানি না, অথচ তারা জানে যে তারা নাকি আমাদের তিনশো কিলোমিটার দখল করে নিয়েছে। বিষয়টা আসলে কি ছিল? বিষয়টা হচ্ছে গেল এক বছরের উপর আরাকান আর্মি রাখাইন স্টেট দখল করে নিয়েছে এবং রাখাইন স্টেটের সাথে আমাদের যে তিনশো কিলোমিটার মতো বর্ডার আছে, এই বর্ডারটা হচ্ছে তারা নিয়ন্ত্রণ করছে, তারা তার আমাদের দেশের মধ্যে ঢোকেনি। এখন এটা নিয়ে তারা নানা রকম মুখরোচক কথাবার্তা, বেশ কিছু হলুদ মিডিয়া কথাবার্তা ছড়াচ্ছে, যেগুলো একদম অসত্য। এই মুহূর্তে আমাদের জন্য একটা মানে দুঃখের সংবাদ যে গেল কয়েকদিন আগে হ্যাঁ সাবেক প্রধানমন্ত্রী এবং স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চাওয়া হয়েছে, আর এই বিষয়টা নিয়েই ভারত এবার মাইন্ড করেছে এবং এই কারণে কিন্তু সম্পর্কটা খারাপ অলরেডি হতে শুরু করেছে। আমি আপনাদেরকে বলি, গেল বৃহস্পতিবারে গেল বৃহস্পতিবারে একটি স্লটও বাংলাদেশিদেরকে দিয়েছে কিনা সন্দেহ, কারণ আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, দেখলাম যে কোনো স্লটই আসলো না। সম্ভবত খুলনা এবং রাজশাহীর দিকে কয়েকটি স্লট দিলে, আমার মনে হয় যে টোটালি বাংলাদেশিদেরকে সেদিনকে পঞ্চাশটা স্লট দেওয়া হয়েছে কিনা সন্দেহ। স্লট এত সংকীর্ণ হয়ে গেছে আগের তুলনায়, অর্থাৎ আগে যে তিনশো সাড়ে তিনশো চারশো স্লট আমরা পাচ্ছিলাম, সেইটা এখন কমতে কমতে একশোরও নিচে নেমে গেছে। ডাবল এন্ট্রি ভিসাধারীদের জন্য সময়টা সত্যি আরো বেশি খারাপ যাচ্ছে, কারণ তারা নানাভাবেই স্ক্যামের শিকার হচ্ছে, বিশেষ করে তথ্যের দিক থেকে। তথ্যের যে সমস্ত ঘাটতিগুলো ইন্ডিয়ান হাইকমিশন থেকে আসছে, সেখান থেকে তারা নানা রকম ভাবে স্ক্যামের শিকার হচ্ছে।
এই কারণে দেখা যাচ্ছে যে যারা লক্ষ লক্ষ টাকা, ন্যূনতম তো দেখা যাচ্ছে চোদ্দ পনেরো লক্ষ টাকার নিচে কেউ ইউরোপে যেতে পারে না। তো এরা স্ক্যামের শিকার হয়ে আসলে বিষয়টা খুব খারাপ দেখায়। দ্বিতীয় কথা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য ভারত যে ভিসা বাড়াবে এমন কোনো ইঙ্গিত ইন টোটালি নেই, ইন টোটালি নেই এবং এমন কোনো আভাস দিল্লি থেকে আপাতত পাওয়া যায়নি। কারণ তারা যেটা এখন সর্বশেষ বিষয়টা দাঁড় করাচ্ছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। তারা যদি বাংলাদেশকে ফেরত দেয় তাকে, তাতেও বিপদ, না ফেরত দিলে তাতেও বিপদ। এই নিয়ে একটা উভয় সংকট তৈরি হয়েছে এবং এটা নিয়ে মানে আগামীতে সম্পর্কটা কোথায় যায় সেটাই এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আমার কাছে মনে হচ্ছে হয়তোবা খুব দ্রুত স্বাভাবিক সম্পর্কের দিকে আমরা এগোতে পারছি না, এর জন্য আরো কিছু সময় লাগবে। তো এই ছিল হচ্ছে আপডেট। আর আপনাদেরকে বলবো যারা স্লটের জন্য আমার সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওতে গেলেই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে স্লট দেওয়ার, তবে আমি রিকোয়েস্টলি বলি যারা নানা দিকে ঘুরে স্লট পাননি শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন একেবারে শেষ ভরসা হিসেবে। আগে তো দেখা যাচ্ছে একদিনের মধ্যেই আমি স্লট ম্যানেজ করে দিতে পারতাম, এখন চার পাঁচ দিনও লেগে যাচ্ছে, সাত দিনও লেগে যাচ্ছে, দশ দিনও লেগে যাচ্ছে। আর একটা বোন আমার, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, বর্তমানে থাকে সে ঢাকায়, তার কিডনির প্রবলেম, তার জন্য আমি চেষ্টা করতেছি, যদিও বা তার পাসপোর্টটাতে মানে একটু প্রবলেম আছে, যার কারণে এখন পর্যন্ত করতে পারিনি। সকলের কাছে একটু দোয়া চাচ্ছি, এই বোনটার জন্য দোয়া করবেন। এছাড়াও গেল কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়ার একটি বোন ভিসার আবেদন করার পরেও পাইনি, সেও খুব অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। এবং সর্বোপরি বাংলাদেশে যারা অসুস্থ ভারত যেতে পারছে না সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সেখানে ভারতে যাওয়ার তৌফিক দান করে এবং তারা যাতে সুস্থ হয়ে ফিরে আসতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু।